দর্শক মন্ডলী, আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি ভিশনের ডিপোতে, টিভির ডিপোতে। দেখেন টিভি আর টিভি, মানে আসলে আপনি অনেকে জিজ্ঞেস করে থাকে আমরা আসলে এত কম প্রাইসে কিভাবে দিয়ে থাকি, যেখানে গায়ের রেট থেকে 1 টাকা কমে দেয় না।
সবকিছু।
আপনার এলাকায় যেসব শোরুম রয়েছে, আমরা হচ্ছি ভিশনের পাইকারি হোলসেলার এবং ডিলার, অথরাইজ ডিলার। প্রত্যেকটা টিভিতে আপনারা বারকোড সহ পেয়ে যাবেন, প্রাইস সহ পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ড সহ টিভি পেয়ে যাবেন। আমরা কিন্তু দেখেন টিভির দেখেন স্টক, এইগুলো কিন্তু আমাদের 8-10 মানে 4-5 দিনই সব শেষ হয়ে যাবে, আবার নতুন মডেল আসবে, আবার চলে যাবে, নতুন লট আসবে, শেষ হয়ে যাবে। দেখেন টিভি আর টিভি, এই টিভিগুলা একদম হোলসেল প্রাইসে, যারা 8টা 10টা টিভি কিনে তারা যেই প্রাইজে পাবে আপনিও কিন্তু ঠিক ওই সেম প্রাইজে পেয়ে যাবেন। দেখেন অনেক টিভি কিন্তু, আর এই কারণেই আসলে আমরা আপনাদেরকে বিশাল ডিসকাউন্টে টিভি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। যে আপনি টিভি নিতে আসছে, যে টিভি, এই টিভিটা কিনছেন, আমরা যে ভিডিওতে বলছিলাম 29,500, 29,500 রাখছেন, আরো বেশি রাখছি।
না, 29,500 রাখছে ভাই আমার। ভাই আরো বরঞ্চ আমার ডিসকাউন্ট দিছে কিছু আরো এখান থেকেও।
জি, কোথা থেকে আসছিলেন?
আমি আসছি শম্ভুপুরা গ্রাম, সোনারগাঁ থানা, নারায়ণগঞ্জ জেলা, অনেক দূর থেকে আসছি এখানে।
তাহলে আমরা ভিডিওতে যা বলি ওটা কাজে কাজে এবং কথায় মিল আছে তো?
100 পুরো 100 100 ঠিক আছে। ভাইয়ের ব্যবহার যেরকম ভালো, অন্য দোকানেও তো গিয়েছিলাম কিন্তু এরকম খারাপ ব্যবহার, সবাই ভালো ব্যবহার করছে, অন্য জনের কথাই বলা যায় না, শুধু সেন সেন কেন কেন বেন বেন করে।
জি জি
আর ভাইয়ের খুব ব্যবহার খুবই ভালো, ভদ্রলোক।
জি, যাক আলহামদুলিল্লাহ। তো ভাবি ভালো লাগছে তো না? জি।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বিজয়ের মাস কিন্তু ভাই চলে আসছে, বছরের শেষ মাস, এবং বিজয়ের সাথে টিভি কিনবেন একদম বিজয়ের উল্লাসে।
আচ্ছা
এমন ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, বছরের শেষে যে ডিসকাউন্টটা দিব সারা বছর কখনো ছিল না, এবং বছরের শুরুতেও মানে সামনের বছরে কিন্তু এই পরিমাণ ডিসকাউন্ট থাকবে না।
আচ্ছা, যারা তাহলে বছরের শেষে মানে টিভি কিনবেন তাদের জন্য কিন্তু মানে একদম স্টক ক্লিয়ার অফারটা দিয়ে দিবে আজকে রুবেল ভাই।
স্টক ক্লিয়ার অফার, জি
আর আজকে ধামাকা অফার থাকবে, যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য আরো বেশি ধামাকা থাকবে, কারণ লাস্টে একটা ধামাকা দিয়ে দেওয়া হবে।
ধামাকা, জি ইনশাল্লাহ।
আর একটা কথা হচ্ছে, যারা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আরো ধামাকা রয়েছে।
জি বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বিস্তারিত ভিডিওটি আমরা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, চলেন তাহলে শুরুতে লোকেশনটা দিয়ে শুরু করেন।
যারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে ফ্রিজ পারচেজ করতে চান তাদের জন্য লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে পেয়ে যাবেন জলের দামে ফলের রস। লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলে কিন্তু আমাদের ভীষণ শোরুমটি দেখতে পাবেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে।
আচ্ছা
আর শুরু করবো আমরা আসলে 24 ইঞ্চি টিভি এখন চলে না, ওই জন্য ডিসপ্লেতে রাখি নাই, যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিতে পারবো। আর শুরু করবো পিছনের একদম আপডেট মডেলের একটা টিভি দিয়ে। একদম 25 সালে আসার কথা ছিল, কিন্তু 24 সালে নিয়ে হাজির আমরা। এটা হচ্ছে 32CS24, আজকে ভাই যে দামে দিয়ে দেবো ভাই কল্পনা করতে পারবেন না, কল্পনার বাইরে দামে দিয়ে দেবো।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর। কত দিবেন ভাই? সত্যি ভাই
32 ইঞ্চি টিভি আমরা দিয়ে দেবো মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500 টাকায় 32 ইঞ্চি টিভি।
16,500 টাকায় 32 ইঞ্চি টিভি, তাও আবার ভিশনের ব্র্যান্ডের।
আরে বাবারে বাবা ভাই, এটা তো জোস একটা জিনিস, মনে হচ্ছে একদম 4K।
কালারটা দেখছেন ভাই, কালার একদম বাস্তব দেখা যাচ্ছে ভাই।
আবার দেখেন অ্যাঙ্গেলে কিন্তু কোনো সমস্যা হয় না, ঠিক আছে?
দেখেন এখানে যে কোনো সমস্যা হবে না। জি
দেখেন খুবই সুন্দর, আর ফুটেজ দেখেন খুব স্মুথ। আচ্ছা, এটার তাহলে প্রাইস কত দিলেন?
জি,
16,500 টাকা।
16,500।
আচ্ছা,
এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে 2 বছর, স্পেয়ার পার্টস 2 বছর এবং লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন।
2 বছর। ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। এরপর
এর পরবর্তীতে যেটা দেখাবো এটা হচ্ছে আপডেট, সবচেয়ে আপডেট। এটাও কিন্তু 25 সালে আসার কথা ছিল,
দেখেন কত সুন্দর ক্লিয়ার, একদম কিন্তু রিয়েল ফুটেজ, রাইট?
একদম ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন স্ট্যান্ডটা দেখছেন খুবই চমৎকার, রিমোটটাও কিন্তু অনেক হেভি এবং অনেক ভারী।
বাহ, আচ্ছা
এটা মডেল হচ্ছে 32E50S Google TV, Dolby audio সিস্টেম পেয়ে যাবেন, যেটা আইফোনে ইউজ করে থাকে।
আচ্ছা, এটা গুগল টিভি না?
ক্রোমকাস্ট করতে পারবেন, গুগল কাস্ট করতে পারবেন, প্রাইম ভিডিও, ইউটিউব, নেটফ্লিক্স সহ সবকিছু আপনি ব্যবহার করতে পারবেন। রেজুলেশন HD ready resolution, মানে 2K এক কথায়।
রাইট,
কালারটা দেখছেন খুব চমৎকার কিন্তু।
বাহ,
প্রত্যেকটা টিভির সাথে চার্জ প্রোটেক্টর পেয়ে যাবেন, ওয়াল মাউন্ট ফ্রি পেয়ে যাবেন, গ্যারান্টি কার্ড এবং ব্যাটারি সহ সবকিছু ফ্রি পেয়ে যাবেন, স্ট্যান্ড সহ, টেবিল স্ট্যান্ড সহ ফ্রি ফ্রি টোটালি থাকবে।
পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা এমআরপি হচ্ছে 29,500, কিন্তু যেহেতু বিজয়ের পাশে বিজয়ের অফার দিয়ে দিব, বিজয়ের হাসি যাতে হাসতে পারেন ওই জন্য আরো ভালো ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা রাখবো E50S।
আচ্ছা, এরপর ভাই?
এর পরবর্তীতে আরেকটা, মানে এটাও গুগল টিভি। এই দেখেন গুগল কিন্তু আপনাদের সরাসরি প্রমাণ করে দেখাবো গুগল।
আচ্ছা দেখেন খুবই সুন্দর, দেখেন রাইট।
জি, এই যে দেখেন গুগল টিভি,
আচ্ছা, গুগল টিভি দেখেন, হ্যাঁ লেখাই আছে। আর এই যে দেখেন সবকিছু কিন্তু আছে, প্রাইম ভিডিও আছে।
এটা হচ্ছে Z10, মানে জেড জেনারেশনের জন্য Z10 TV.
আচ্ছা আচ্ছা, জেড10।
যারা একটু কমের মধ্যে গুগল টিভি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই টিভিটা নিতে পারেন। এটা আমার হচ্ছে 24,300 টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো 18,500 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 18,500 টাকা পড়বে।
যে 18,500 টাকা পড়বে।
আচ্ছা
এর পরবর্তীতে আরেকটা দেখেন,
ওকে, খুবই সুন্দর দেখেন।
এটা হচ্ছে প্যানেল গ্যারান্টি 2 বছর কিন্তু এটা।
আচ্ছা, এটা প্যানেল গ্যারান্টি 2 বছর।
জি জি, আরেকটা আছে CS20 15, মানে CS15 32 CS15।
আচ্ছা, আচ্ছা দেখেন খুবই Slim কিন্তু। হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে ভাই?
জি, কালারটা দেখেন খুবই চমৎকার, এটা পড়বে 17,200 টাকা মাত্র, 17,200 টাকা।
হ্যাঁ, 17,200 টাকা পড়বে মাত্র। আচ্ছা, এরপর?
আর এরপরে 43 ইঞ্চি গুগল টিভি, গুগল টিভি 43 ইঞ্চি দেখেন, এটা হচ্ছে 3 বছরের প্যানেল গ্যারান্টি, স্পেয়ার পার্টস 3 বছর এবং লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, খুবই জোস। আচ্ছা
আর এটা কিন্তু খুবই চমৎকার একটা টিভি, নতুন আসছে একদম। আসলে আমরা নতুন যেগুলা রানিং মডেল কোম্পানিতে অ্যাভেলেবেল আছে এখন আছে, ওই টিভিগুলাই রাখি, অনলি ওই টিভিগুলাই রাখি। অন্যান্য তো দেখা যায় অনেক টিভি সাজা যাচ্ছে বা অনেক টিভি অনেক ওল্ড মডেলের টিভি আছে, তো ওগুলো দেখবে ওগুলোরই আপনার সার্ভিস ব্যাপার না, কারণ কোম্পানির একটা লিমিটেশন থাকে, যেহেতু এগুলো পার্টস বাইরে থেকে আমদানি করা লাগে। অনেক পুরোনো একটা টিভি যদি কিনেন, তাহলে আরো 2020-21 সালের মডেলের টিভি যদি কিনেন, ওগুলোর পার্টসই কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, নষ্ট হয়ে গেলে আপনার সার্ভিসই পাবেন না। তাই অবশ্যই চেষ্টা করবেন যেগুলো আপডেট মডেল নতুন আসছে ওই টিভিগুলো পারচেস করার। আর আমরা কিন্তু ওই নতুন টিভি মডেলের টিভিগুলো রাখি, পুরান মডেলের টিভি আমরা রাখি না আসলে, কারণ এগুলো 1 বছর 2 বছর হয়ে গেলে পুরনো হয়ে যায়, দেখা যায় আপনার 4 বছর পরে গিয়ে নষ্ট হলো, তাহলে কত কত বছর হলো? 7 বছর পরে। আমার এখানে শোরুমে যদি 3 বছর থাকে, হ্যাঁ, 3 বছর পরে গেলে আপনি আবার 4 বছর, যেহেতু 4 বছরের গ্যারান্টি দিচ্ছে, তাহলে 7 বছর, 7 বছর পরে গিয়ে তো পার্টস থাকবে না।
রাইট,
নতুন মডেলের টিভি কিনবেন, পার্টস সার্ভিস পেতে খুব দ্রুত সার্ভিস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপডেট মডেলের।
জি
আচ্ছা, এরপর ভাই?
হ্যাঁ, এর পরবর্তীতে জাতির ক্রাশ RN1 Galaxy Pro,
আচ্ছা, ওয়াও, জোস।
জাতির ক্রাশ কিন্তু, জি একদম নতুন মডেল।
আচ্ছা,
এটা গুগল, কেউ কথা শুনুক আর না শুনুক, টিভি কিন্তু আপনার কথা শুনবে, ফেয়ার ভয়েস কন্ট্রোল তাই শুনবে।
মানে টিভি আপনি যা বলবেন তাই শুনবে। আচ্ছা,
যেটা চাই, এটা হচ্ছে 2 GB RAM, 32 GB ROM, আর এটার প্যানেল গ্যারান্টি 4 বছর, স্পেয়ার পার্ট 4 বছর এবং লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন। এটার এমআরপি হচ্ছে 49,900, কিন্তু বিজয়ের মাসে আমরা দিয়ে দেবো মাত্র 37,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 37,000 টাকা?
আমরা এতদিন 39,900, 38,000 এরকম বিক্রি করে আসছি, কিন্তু আজকে বিজয়ের মাস উপলক্ষে মাত্র 37,000 টাকা।
আচ্ছা, মাত্র 37,000 টাকা হলে কিন্তু আপনারা এই টিভিটা নিতে পারবেন।
আর 43 ইঞ্চি থেকে যারা বড় টিভি কিনবেন, 43, 50, 55, 65, 75, কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে আপনার ওয়ালে মাউন্টে লাগাই দিয়ে কিভাবে ফেয়ার ভয়েস কন্ট্রোল কাজ করবে, কিভাবে ভয়েস কাজ করবে, কিভাবে আপনি ইউটিউব ইউজ করবেন বা যা যা জানার দরকার হয় সবকিছু হাতে কলমে শিখিয়ে দিয়ে আসবে, কোনো চার্জ নাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি নদীর কিনারে থাকেন অথবা পাহাড়ের চূড়ায় থাকেন, কোম্পানির লোক কিন্তু আপনার বাসায় গিয়েই কিন্তু এটা আপনার এটা করে দিয়ে আসবে। এর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় সেম সিস্টেমে আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, এরপর?
এরপর হচ্ছে QLED, 55 ইঞ্চি QLED, এটাও কিন্তু ফেয়ার ভয়েস কন্ট্রোল, 2 GB RAM, 32 GB ROM, YouTube, Netflix পেয়ে যাবেন।
ওকে, দেখেন জোস কিন্তু।
ডলবি অডিও সিস্টেম, এ রোবট টিভি কিন্তু এটা ব্লুটুথ আছে, ব্লুটুথের মাধ্যমে কানেকশন করে কিন্তু আপনারা এটা আপনার গান বা যেটা শোনা শুনতে পারবেন। এটার এমআরপি হচ্ছে 85,000 টাকা। আমরা এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে বিজয়ের মাসে রাখতেছি 68,000 টাকা, কিন্তু বিজয় উপলক্ষে স্পেশাল ভাবে এই টিভিটা মাত্র 65,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 65,000 টাকা হলে 55 ইঞ্চি টিভি কিন্তু পেয়ে যাবেন, যেটা হচ্ছে QLED 4K।
জি জি। আর আমরা ভিশনের প্রত্যেকটা টিভি কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে দিয়ে থাকি সাথে সাথে, মানে অথেন্টিক প্রোডাক্ট এ নিয়ে কোনো আপনার টেনশন নাই।
আচ্ছা, সাথে সাথে, রাইট, আচ্ছা আচ্ছা
কারণ অনলাইন রেজিস্ট্রেশন করে দিলে আপনার ওয়ারেন্টি কার্ডটা যদি হারায় যায় আপনি সার্ভিস থেকে বঞ্চিত হবেন না, আর এবং জেনুইন অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ থাকলো না।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি অনেকে বলে ভাই টিভি তো কমে দিচ্ছে, আসলে কেউ জেনুইন প্রোডাক্ট কিনা, তারপর তো অনলাইন রেজিস্ট্রেশন করে দিচ্ছি, হ্যাঁ, আবার গ্যারান্টি কার্ডের সাথে দিচ্ছি, মানে অথরাইজ দিয়ে আপনার কোনো টেনশন নেই, একদম টেনশন ফ্রিতে কিনতে পারেন।
রাইট,
আর যদি কেউ যদি প্রমাণ করতে পারেন, দোকানদার হোক বা কোনো কাস্টমার হোক বা কোনো ইঞ্জিনিয়ার হোক, এই টিভিতে কোনো ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, তাহলে কিন্তু তাকে 10 লক্ষ টাকা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ওপেন চ্যালেঞ্জ, একদম লাইভে বলে দিচ্ছি, 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি কেউ যদি পারেন চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই।
এর পরবর্তীতে আমরা যেটা দেখাবো ভাই, 65 ইঞ্চি ভাই, টপ সেলিং একটা প্রোডাক্ট, মেটাল বডি, দেখছি অনেক ওজন দেখেন। গুগল টিভি, এটাও 65 ইঞ্চি, এটা মডেল হচ্ছে 65 PQ1 Galaxy Pro, এটাও QLED,
রাইট, একদম কিন্তু গুগল টিভি দেখেন 65 ইঞ্চি। আচ্ছা, 4 বছরের গ্যারান্টি।
4 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন কোনো টেনশন ছাড়াই।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন,
এটা হচ্ছে 1,05,000 টাকা এমআরপি, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বিজয়, মানে আমরা এতদিন 85 করে বিক্রি করে এসেছি, 85 84 এরকম। আজকে বিজয় দিবস উপলক্ষে মাত্র 83,000 টাকা।
মাত্র 83,000 টাকা।
জি, আর যদি ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আরো 1000 টাকা ছাড়, যান নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে 82,000 টাকা নাকি ভাই?
বিজয়ের হাসি সবাই হাসুক। জি, মাত্র 82,000 টাকায়।
জোস জোস। আচ্ছা
আর বড় 43 থেকে বড় টিভি যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান, বিশেষ করে প্রবাসীরা যারা দেখছেন চাচ্ছেন যে একটা টিভি বাসায় পাঠিয়ে দিবেন সারপ্রাইজ হিসেবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, টিভি আপনার বাসায় চলে যাবে সারপ্রাইজ হিসেবে, মানে কোনো টেনশন ছাড়াই।
আচ্ছা
আর ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে সর্বনিম্ন যেটা না হলে নয়, বাস ভাড়া যেটা, ওটাই আমরা দেবো।
আচ্ছা, ওকে ওকে।
জি,
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।